মুখে দিলেই গলে যাবে এই বিস্কুট। হালকা খিদে পেলে চায়ের সাথে খাওয়ার জন্য খুব সহজেই এভাবে একবার বিস্কুট বানিয়ে সংরক্ষণ করে রাখুন সারা মাস জুড়ে। আর তার জন্য প্রথমেই আমি এখানে চায়ের কাপের হাফ কাপ পরিমাণ মতো সাদা তেল এখানে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব ওই তেলেরই সমপরিমাণ চিনির গুঁড়ো। আপনারা যে কোনো বাড়িতে থাকা চায়ের কাপ মেপে হাফ কাপ পরিমাণ করে মেপে নেবেন। এবারে এর মধ্যে দিয়ে দেব তিন চামচ মতো জল। নর্মাল টেম্পারেচারের জলই এখানে আমি ব্যবহার করছি। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে একটা ঘোল মতো তৈরি করে নেব। খুবই সহজ এই বিস্কুটগুলো বানানো, মাত্র কয়েকটি উপকরণেই দেখবেন কত সহজে বিস্কুটগুলো তৈরি হয়ে যাচ্ছে। সমস্ত কিছু মিশ্রণ এখানে তৈরি হয়ে গেছে। আর ঠিক এরকম হবে মিশ্রণটা। এবারে এর মধ্যে স্বাদ মতো লবণ, সামান্য এক চুটকি মতো বেকিং সোডা আর হাফ চামচি মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। আবারও সব কিছু একসঙ্গে খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। এই সময় বেকিং পাউডার, বেকিং সোডা আর লবণটা যদি মিশিয়ে নেন তাহলে দেখবেন খুব ভালোভাবে এগুলো মিশবে। ময়দার সঙ্গে সবসময় এগুলো খুব ভালোভাবে মেশে না, তাই আগে থাক থেকে খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। এবার এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো ময়দা। আপনারা আটা ময়দা যেটা আপনাদের ভালো পছন্দ হবে সেটা দিয়ে আপনারা এই বিস্কুটটা তৈরি করতে পারেন। তবে অবশ্যই ময়দাটা এইভাবে চেলে নেবেন, নইলে কিন্তু বিস্কুটের মধ্যে জালিদার ভাবটা আসবে না। এক কাপ ময়দা সম্পূর্ণটা চেলে নিয়ে আবারও সব কিছু একসঙ্গে খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হয় এটা হাত দিয়ে মাখলেই বেশি ভালো হবে, তাই হাত দিয়েই মেখে নিচ্ছি। এখানে শুকনো শুকনো মনে হচ্ছে বলে কিন্তু জল দেবেন না, আস্তে আস্তে চেপে চেপে এইভাবে মাখতে থাকবেন, দেখবেন খুব ভালোভাবে ডোটা মাখা হয়ে যাচ্ছে। প্রথমেই যখন শুকনো শুকনো লাগবে তখন যদি জল দিয়ে ফেলেন তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে, তাই আস্তে আস্তে এইভাবে চেপে চেপে খুব ভালোভাবে মাখবেন, দেখবেন সুন্দরভাবে সব কিছু এক জায়গায় হয়ে এসে এরকম একটা মন্ডা তৈরি হয়ে আসছে। ময়দার ডোটা এখানে আমার মোটামুটি মাখা হয়ে গেছে। এবারে এই অবস্থায় হাতটা একটু জলে ভিজিয়ে নেব। এরকম ভিজে হাতে আবার ওই ময়দার ডোটা মাখবো। শক্ত করে যেহেতু ময়দাটা মাখা, তাই যাতে এর গাটা ফেটে না যায় তাই জন্য ভিজে হাত দিয়ে আর একবার ময়দাটা ভালো করে মুখে সুন্দর একটা ডো বানিয়ে নেব।
এ দেখুন ময়দার ডোটা ঠিক এরকম হবে। এবার এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, এর থেকে সামান্য একটু অংশ নিয়ে নেব। নিয়ে হাতের মধ্যেখানে এইভাবে মুঠো করে নিয়ে বাকি অংশটা ঢেকে রাখবো। এবার এই লেচিটা হাতের সাহায্যে এইভাবে সুন্দর গোল একটা বলের মতো করে নিচ্ছি। এবার এটা চ্যাপটা করে দিচ্ছি একটু হাতের মধ্যেখান দিয়ে, আর একটা সাইড এভাবে ধরে এরকম ছুচালক মতো করে দিচ্ছি। ঠিক এরকম সরু করে নিয়ে আসতে হবে মুখের দিকটা। আর আস্তে আস্তে হাতের সাহায্যে এরকম চাপ দিতে হবে, যাতে এটা খুব একটা বেশি পাতলাও না হয়ে যায়, আবার এরকম একেবারে মোটাও না থাকে। দেখুন আমি ঠিক কীভাবে করছি, বলে হয়তো অতটা বোঝাতে পারছি না, আপনারা দেখে বেশি ভালো বুঝতে পারবেন। এবারে একটা চাকুর ঠিক উল্টো দিকটা দিয়ে এরকমভাবে বসিয়ে বসিয়ে তিনখানা দাগ করে নেব বিস্কুটের গায়ে। আর দেখুন কত সহজে সুন্দর একটা বিস্কুটের ডিজাইন এখানে তৈরি হয়ে গেল। দাগগুলো একটু ডিপ করে দিচ্ছি যাতে এগুলো তৈরি হয়ে যাওয়ার পরও দাগগুলো মুছে না যায়।
বাকি বিস্কুটগুলো আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি এই বিস্কুটগুলো তৈরি হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই মাত্র কয়েক মিনিটের মধ্যেই দেখবেন এগুলো কত সহজে তৈরি হয়ে যাচ্ছে। আর এগুলো এখন এরকম মোটা মোটা আছে, কিন্তু যখন দেখবেন তৈরি হয়ে যাচ্ছে তখন কত সুন্দর পাতিয়ে বিস্কুটগুলো একেবারে ফুলে গিয়ে পাতলা হয়ে যাবে। এরকম মোটা মোটা আর ছোটো ছোটো কিন্তু থাকবে না। তাই জন্যে যখন তৈরি করবেন তখন কিন্তু বেশি একটা চ্যাপটা করে দেবেন না, ঠিক এরকম মোটাভাবে বিস্কুটগুলো তৈরি করবেন। খুব একটা বেশি চ্যাপটা করলে যখন তৈরি হবে তখন আরও চ্যাপটা হয়ে যাবে, তখন কিন্তু এর শেপটা অন্যরকম চলে আসবে। আর দাগগুলো আবারও বলছি একটু ডিপভাবে দেবেন, যাতে খুব ভালোভাবে দাগগুলো তৈরি হয়ে যাওয়ার পরও বিস্কুটগুলোর গায়ে এরকমভাবে ফুটে থাক ফুটে ওঠে। আর মুখটা ঠিক এরকমভাবে একটু সরু মতো করে দিচ্ছি। বাকি বিস্কুটগুলো ঠিক একইভাবে এখানে আমি তৈরি করে নিয়েছি। এবারে এই বিস্কুটগুলো এই অবস্থায় কিছুক্ষণ, আর দেখুন মাত্র এক কাপ ময়দায় কতগুলো বিস্কুট এখানে তৈরি হয়ে গেল। এবারে একটা থালার উপরে বেশ কিছুটা ময়দা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। ময়দাটা পুরো থালার গায়ে খুব ভালোভাবে এইভাবে ছড়িয়ে দিয়ে বাকি এক্সট্রা ময়দাটা ঝেড়ে ফেলে দিলাম। এবার এক এক করে বিস্কুটগুলো আমি থালার উপরে নিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে থালার গায়ে শুধু তেল ব্রাশ করেও বিস্কুটগুলো এভাবে সাজিয়ে দিয়ে তৈরি করে ফেলতে পারেন। প্রত্যেকটা বিস্কুট আমি থালার উপরে সাজিয়ে নিয়েছি। এইবারে একটা কড়াই গ্যাসের উনুনে বসিয়ে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিচ্ছি।
কিছুক্ষণ ধরে কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর উপরে আমি থালাটা বসিয়ে নিচ্ছি। এখানে কোনো স্ট্যান্ড দেইনি, যেহেতু থালাটা আমার তলায় কড়ার তলায় লেগে যায় না। এবারে আবারও ঢাকা দিয়ে প্রথম পাঁচ মিনিট আমি গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে দেবো, আর তারপর কুড়ি মিনিট মতো একদম সিম আঁচে রেখে দিয়ে বিস্কুটগুলো তৈরি করে নেব। মোট এখানে পঁচিশ মিনিট সময় লেগেছিল এই বিস্কুটগুলো তৈরি হতে। আর পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন বিস্কুটগুলো কত বড় বড় হয়ে গেছে ফুলে গিয়ে। আমি মাঝখান থেকে একটা বিস্কুট তুলেও নিয়েছি, কেননা এত বড় হয়েছিল যে একটার গায়ে একটা লেগে যাচ্ছিলো। তাই ঢাকনাটা খুলে একটা বিস্কুট তুলে নিয়ে আবারও ঢাকা দিয়ে বিস্কুটগুলো এইভাবে তৈরি করে নিয়েছি। কিছুক্ষণ ধরে বিস্কুটগুলো খুব ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার পর এবার আমি থালা থেকে তুলে নিচ্ছি। আর এগুলো কিন্তু কোনো তুলতে অসুবিধা হবে না, জাস্ট এরকম হাত দিয়ে ধরবেন আর দেখবেন উঠে আসছে। আটার গুঁড়ো ছড়িয়ে দিলে বিস্কুট তৈরি করলে খুব সহজে বিস্কুটগুলো থালার থেকে উঠে আসে। আর দেখুন কত সুন্দর বিস্কুটগুলো এখানে তৈরি হয়ে গেছে। আশা করছি আজকের বিস্কুটের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। একটা বিস্কুট আমি এখানে ভেঙে দেখালাম, দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। আশা করছি আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কত সুন্দর বিস্কুটটা খাস্তা হয়েছে ভিতর থেকে। একদম হাতের মধ্যে নিলেই দেখুন ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।